হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা আমার মায়ের বাড়ি থেকেই শুরু করলাম। কালকে এসেছি আমি আমার মায়ের বাড়িতে, আর কালকে কোনো ভিডিও করা হয়নি, সেই কারণে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে নিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে এখন বসে পড়েছি আমরা খাওয়া দাওয়া করতে। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে। এখানে দেখো আমার দিদা, ছোটো মাসি এরা সবাই বসে সবজি কাটাকুটি করছে। আর এই দিনটা ছিল রবিবার, তার আগের দিন ছিল শনিবার। আর আমার দিদা ছোট করে একটু শনিদেবের পুজো করেছিল, কিন্তু আমরা আসতে পারিনি যে কোনো একটা কারণবশত। তো যাই হোক, পরের দিন এসেছিলাম। তো না না সরি, ভুল বললাম, আজকে হলো সোমবার, আমরা এসেছিলাম রবিবারে। তো সেই দিন যেহেতু আমিও মানে কখন আসবো না আসবো সেই হিসেবে আর কি পরের দিন যে মানে খাওয়া দাওয়া হয় আর কি মাছ মাংস, সেগুলো হয়নি, সেগুলো হবে আজকে। তো এখানে দেখো নারকেল কাটা হয়েছিল, সেগুলোই এখন মানে খাচ্ছি আমরা সবাই মিলে বসে বসে। আর বললামই তো আমার মেয়েকে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। ও উঠলে ওকে স্নান টান করিয়ে তারপরে আমি স্নান টান করবো। তো এই যে দেখো এখানে সবাই মিলে গল্প করছি। আর আমার চুলগুলো জানো তো অনেক বড় হয়ে গেছিলো, অনেক বড়। তো ভাবছিলাম কাটবো কাটবো, কাটাই হচ্ছিল না। তো আজকে আমার মা আর ছোটো মাসি মিলে বললো আজকে তোকে চুল কাটতেই হবে। আর আমার চুল কাটতে না ভীষণ মায়া লাগছিলো, সেই জন্য কাটাই হচ্ছিল না আর কি, কারণ আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছিলো। যাই হোক, আমার ছোটো মাসি জোর করে আমাকে এখন চুলগুলো কেটে দিচ্ছে। পরে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার মানে কত ছোট করলাম আর কি চুলগুলো। তো এখানে দেখো আজকে দুপুরে রান্না হচ্ছে মাংস। মাংসটা এখানে আমার ছোটো মাসি রান্না করছে, আমার মা উনুনে রান্না করছে মাছের তরকারি, ডাল, লাউ ঘন্ট এইসব কিছু। তো এখন দেখো আমার মেয়ের দুপুরের খাবারটা রেডি করছি। আজকে আমার মেয়েকে মাছ খাওয়াবো, ওকে এখন আমি মাংসটা দিই না, ওকে মানে এখন শুধুমাত্র মাছ আর ডিমটাই দিই। আর আজকে ওকে একটু মানে বাটার দিয়ে খিচুড়িটা খাওয়াবো, সেই জন্য ওর খাবারটা আমি রেডি করে নিলাম। আর এখানে দেখো আমার দিদা এখন ভাজছে তালের বড়া। আর আমরা যেহেতু সবাই এসেছি সেই জন্য আমার দিদা আমাদের সবার জন্য এখন তালের বড়া ভাজছে। আমার দিদা কিন্তু এই সব খাবারগুলো খুব সুন্দর বানায়। তো যাই হোক, এখন দেখো আমি আমার মেয়েকে খাওয়াবো। আর ইনি তো খাওয়ার কথা শুনলেই, খাওয়ার থালা দেখলেই ওনার কান্না চলে আসে। এখন মিমির কোলে একটু আদর খেয়ে নিচ্ছে, একটু পরে তো আমার কাছে খেতে এসে অনেক বকা খাবে। তো যাই হোক, এখন সন্ধেবেলা চলে এসেছি আমরা পুজোর কেনাকাটা করতে। আর এবারের তো নতুন সদস্য হলো আমার মেয়ে পুতুল, সেই জন্য আমার মা সবার প্রথমেই আমার মেয়েকেই মানে পুজোর কেনাকাটা দিয়ে শুরু করলো আমার মেয়ের জামা কাপড় দিয়ে। তো মা বলছে আগে ওকে দেবো তারপর তোদের সবাইকে। তো এই যে দেখো এখন আমি আমার মেয়ের জামা চয়েস করছি। শুধু আমি না, এখানে আমার বুনু, মা, মাসি সবাই মিলে আমার মেয়ের জামা পছন্দ করতে লেগে পড়েছি। আর কারণ আমরা এখন এবার আমরা সবাই পুতুলকে নিয়ে ভীষণ এক্সাইটেড, কী করব, কেমন সাজাবো, কেমন ড্রেস পরাবো, এইসব কিছু নিয়ে। তো এই যে দেখো এখানে তো সব কিছু বাছাবাছি হচ্ছে। ওর ড্রেস নেওয়ার জন্য দেখো কতজন এসেছি আমরা, আমি, আমার মা, আমার দুই মাসি, আমার তিন বুনু, আমি, এই তো। তো এই যে দেখো এখন এখানে ড্রেস চয়েস হচ্ছে। আর পুতুলকে আমি একটু মানে মাপ দেওয়ার জন্য দাঁড় করাবো, ও তো ভীষণ কান্নাকাটি করছিল। আর ও কিন্তু এই শপিং মলে এসে নিয়ে ভীষণ মজা পেয়েছে, ভীষণ খুশি হয়েছে। আমার মেয়ে কিন্তু বাইরে ঘোরাঘুরি করতে মানে বেশ ভালোই বাসে। তো এখানে দেখো আমি ভাবছিলাম ওকে তো মানে গ্রাউন্ড, লং ফ্রক এগুলো তো পরানোই হয়েছে, আর ওই সব টাইপের ড্রেসগুলো পরে বাইরে ঠিকঠাকভাবে ঘুরতেও পারবে না, পরে না ও ঠিকঠাকভাবে স্বস্তি পায় না। তো ভাবলাম যে এবার কিছু হালকা পাতলার ওপরে একটু কিউট টাইপের কোনো ড্রেস নিই। এই টাইপের ড্রেসগুলো ওকে পরানো হয়নি, ভাবছিলাম যে এগুলোই নেবো। তো যাই হোক, তোমাদেরকে পরে কোনো একটা ভিডিওতে দেখাবো ওর জন্য কী কী মানে কী কেনা হলো না কেনা হলো। তো এখানে দেখো মেয়ে তো আমার ভীষণ খুশি, ও তো বুঝতে পারছে না যে ওর জন্য শপিং করা হচ্ছে, কিন্তু ও বাইরে বেরিয়েছে, এটাতে ও ভীষণ খুশি। তো তারপরে চলে এলাম আমরা বাইরে। বাইরে এসে নিয়েও ওনারই কেনাকাটা চলছে, আজকে ওর অনেক কিছু বাজার করা হবে। তো এখানে এখন দেখো আমার মাসি একটা ভাইকে ওকে উঠিয়ে দিয়েছিল, ভীষণ মজা পেয়ে গেছিলো। এখন চলে এলাম পুতুলের জন্য ব্যাগ চয়েস করতে। ভাবতে পারছো আমার এই ছোট্ট মেয়েটাও নাকি সাইডে একটা ব্যাগ নেবে। আমার মায়ের ভীষণ ইচ্ছে ও সাইডে একটা ব্যাগ নিয়ে এবার ঠাকুর দেখতে যাবে আমার মায়ের সঙ্গে। তো এই যে দেখো ওর জন্য এখন ব্যাগ চয়েস করা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে আবার নতুন।